বাংতো নাই রে ভাইয়ান, চলো করো রে।
আসসালামু আলাইকুম। সামনে দি যার খালা গাড়ি গুড়গুড়ি রে গুড়গুড়ি। আজকে আমরা যাইরাম খার বাড়িত, আমি আছি ফিসর গাড়িত, তেলৌকা খবর। ওই যে গাড়ি তুর তুরাইয়া যার, এই গাড়িত খেব ন, আর আমরা যাইরাম উবা কই একটু পরেও জানিলিবা আমরা কই যাইরাম। আজকে কিন্তু আমরা তিনটা ফ্যামিলি একলগে রওনা দিছি। ইয়া বড় গেট দেখে আপনারা মনে মনে কইতে পারেন গাড়ি নিয়ে ইউরোপ আমাই গেল না, ওই দেখো গাড়ি থেকে খেবার হয়। বাহ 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 মোটু কমিশনার। ও যে দেখরা এই লেখা সুন্দর জায়গা দেখিয়া সুন্দর বিল্ডিং দেখিয়া মনে মনে ভাবতে পারেন হাসাও মনে ইউরোপ আইছি না, আমরা কই আইছি ও বাইয়ে বুঝাইয়া কইরা। আসল কত হইল গিয়ারি আমরা যেন আইছি ইখানোর নাম কইরাম আর একটু বউকা একটু বুঝিলে ওই যে বাইয়ে বুঝাইরা একটু বুঝার আছে। ও ভাই সাহেব আমরা বুঝাইয়া কইরা ইটা ফাঁকি হইল পৃথিবীর সেরা সেরা ফাঁকি অন্য আমরা রাখি। আমরা ইয়া ঢুকা মাত্র পৃথিবীর দামি দামি সেরা সেরা ফাঁকি কিনতে আমরা স্বাগত জানার বিষয়টা অন্য লেভেলে যার কি। আপনারা কইবা কই আছি রে বো আমরা, আর একটা সময় নৌকা কই দিলাম যাও রে বাচ্চাই আগে আগে যাও, আজকেও বাচ্চাইন লইয়া মাঠো এরা দেখবো আমরাও দেখমু। শামীম ভাইয়ে তান বাচ্চারে কইছেন বাবা বিদেশ আইছি, তারা করয় জীবনের ফয়লা বিদেশ এলাম আব্বা, thank you. আর এটা হইল উল্টা সুদরুলের একমাত্র ফুড়ি।
অনেক মুরগ আছে দেখতে আপনি, ও দেখা সিল্কি মুরগ ছাড়া চাইনিজ মুরগ আছে পুতুল লাখান। আর এরা দেখা মায়ের করে
এলা টার্কি
টার্কি টার্কি আছে, তিতির আছে।
মোটো কমিশনার আর উল্টা সুদরুল খান্নে খান্নে হয়ে যায়, কইলাম একলগে যাই না তারা বাইপাস আর কিতা দেখা যার কিনা কিতা। বাবারে বাবা লারে লাপ্পা কিতা নাই কেন কইবা জায়গায় কেন কি আনো। I high আজকে আমরা আইছি মৌলভীবাজার, আর আইছি বাংলাদেশের একমাত্র পাখির park bird park and eco village. Moulvibazar শহর ওই পার্কের অবস্থান একবারে ইউরোপের ফটোকপি। বাচ্চারা এবো মনে করে এখানে ইউরোপের কোনো পার্ক বেদিশে হয়ে গেছেন কোন কুম্বাই যাইতে। জায়েদ আহমদ চৌধুরী ভাইয়া বিস্তারিত বুঝিয়ে হইরা কিলা কিতা বার্ড পার্কের ইকো ভিলেজ কিতা কিতা আছে।
হচ্ছে কি আমাদের সব বিদেশি হাঁস, এখানে বিভিন্ন রকমের হাঁস আছে।
এখানে যদি আইন তে দেখতে পৃথিবীর সবচেয়ে লম্বা লেঞ্জুর যে মুরগটা হই আমরা লেজ যেটা আনাকাদারি, এটা এটা ইন্দোনেশিয়ান মুরগ, তারা এখানে থাকে। এখানে আমরা আল্লাহর মধ্যে বাচ্চাও করছে, ব্রিডিংও আমরা আইছি। এটা ভাই অনেকটা মুরগ আছে বাইল লাখান গুলমুল, যদি আমি বাইলান গুলমুল আছে আপনি দেখুক কা ও এটা কুচি হয় মুরগ, একদম অস্ট্রেলিয়ান ডাব যেটা হয় গুগু, এটা একটা কলোনি।
বাইর লাগান মুরগ কোনটা নিওটা নি
আর এটা পৃথিবীর ধরুন বড় মুরগ যেটা হয় ব্রাহ্মা,
মিফতার লাগান,
হ্যাঁ
এটা
মিফতার লাগান মুরু, মিফতার লাগান পুরা।
খালান
এটা দশ থেকে বারো কেজি পর্যন্ত হয়।
ভাই কই আইছেন?
আমি আইসি হইল বাংলাদেশের মাঝে একমাত্র আর দক্ষিণ পূর্ব এশিয়াতে আসেনি আমার জানা নাই, থাকতে পারে। তো বাংলাদেশের মধ্যে একমাত্র পাখির পার্ক আমরা মৌলভীবাজার, মৌলভীবাজার আর আমরা বাড়ির গেলাত।
হুম, বার্ড পার্ক মৌলভীবাজার, আপনার আপনার এলাকা।
তো আর সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বড় পার্ক, এত বড় পার্ক সিলেট বিভাগও নাই, আর পাখির পার্ক বাংলাদেশই নেই।
ভাই এটা হলো কবুতর এভিয়ারি। এখানে পৃথিবীর যত বিদেশি কবুতরগুলো আছে এগুলো আছে।
হুম হুম
যেমন এক একটা কবুতর একটা, যেমন এই কবুতরের শেকার, তার অল টাইম গলা শেক করবো।
হুম
যেমন এটা বুখারা কবুতর, এটা বুখারা কবুতর, বাট এটার জন্মস্থান ইংল্যান্ড আবার।
হুম।
যেমন এই কবুতরটা হচ্ছে ইংলিশ ফ্যান্টাইল, তার লেজ সবসময় উল্টায় রাখবো।
ঘুরিয়ে দেখলাম আমরা কবুতরের কলোনি, দেশ বিদেশি পাখিন্তর লাগিয়ে আলাদা আলাদা থাকার কলোনি। বাইচান সহ পরিবারে লইয়া ইয়া পাখিন্তর লগে পরিচয় হইলে আইবা মৌলভীবাজারের বার্ড পার্ক। এখন অন্যরকম একটা জিনিস দেখাইমু।
ভাই এটি হলো মিউজিয়াম অফ ইলিউশন। এটা আমার জানার মতো বাংলাদেশও নাই। এটা আমরা দুবাই গেছিলাম, এর সময় দেখছিলাম, আমরা মোটামুটি বড় করে করছি।
এটা হইল দেশের একমাত্র মিউজিয়াম অফ ইলুশন। এখানের মাঝে ছবি উঠলে কিতা তাকে কিতা ওর কিতা তাকে কিতা গটের কোন তো বুঝতা নাই। ওই দেখো আমি এক দুই তিন চার পাঁচ, ইয়া মাবুদ কতা ঘটনা ঘটে। ওই দেখো রে বাবা রে বাবা, ইটা ডিফারেন্ট জিনিস বাংলাদেশের আর কোনাখানো নাই। ও দেখো সদরুল টুমা টুমা বডি নাই খোল্লা আছে, ছবির কেরেশমা ঘুমাই। আগে যে বিয়ার এডিটিংও দেখতাম যত দামান দেখা যায়, ইনো আইলেওয়ালা যত আপনারে দেখা যাইব। ও হইল ইমু ফাঁকি, ডরাইয়া দূর থাকি দেখি। আ বাফর বেটা সাদ্দাম উট ফাঁকি তার নাম, পৃথিবীর সব থাকি বড় ফাঁকি আইয়া ফাইবা মৌলভীবাজার বার্ড পার্ক।
আমার জানা মতে এটা সবচেয়ে বড় ময়ূরের এভিয়ারি। এখানে অনেক ময়ূর আছে। ভাই এটা হলো কিরজোন, বড় একদম, আপনার বয়সটা কিছু করে আপনার বাচ্চার বয়স সব এটা ইউজ করতে পারবো।
হুম,
আমার একটা বড় ঝর্ণা আছে, কালারফুল ফিশ পন্ড, খানি দিলেই মাছ আপনার কাছে আইব, হাজার মাছ আছে, এই দেখো।
আই হয় ধান খেতর মাঝে ইগল ফাঁকি রে বাবা, একটা ছবি উঠি যাই। এটা কিটা?
ও সামনে হলো গিনিপিগ আর কি, ইন্দুরের লাগা সবচেয়ে বড়।
হুম
কালকে বা সন্ধ্যা হইব।
আর এটা হলো আপনার খরগোশের এভিয়ারি। ও দোকা গিনিপিগ আছে। আর এটা আবার বিলাই।
আমরা আড়ি গেছি, আড়ি গেছি।
এটা বাংলাদেশের পয়লা বাঁশ দিয়ে মিস করা, আপনি ঢুকলে বাড়াইতে পথ বার করে বার করা লাগবো। যে আমরা আগে হয়তো গ্রাম দেশে মক্কলে ধরছে, ঢুকিয়া দোকা।
হুম। ইখানো ঢুকলে বলে আমি আউরি খাইলিমু। এক পার্কর মাঝে যে কতটা লাগাইছে তারা দেখো রে কারবার। তুকাবে তুকা যে ইয়া লারি যায়নি, ফাইনি ফাইনি এ বাড়িতাম পারুনি আইজ, মানে আজ বাড়িতাম পারতো না পারমুনি। ইয়া ইয়া ইয়াল্লা সামনে দিদি কি বাঁশের বেড়া লাগিয়ে গেছে, বেড়া চেড়া হাসাও তো আউরি খাইলিছি, বাড়িতাম কিলা বা যাও যাও পিছে দি যাও। ও ভাই সব, ও দেখো আমি বাড়িতাম ঘুমবাই। হো দেখো কারবার, বাপ একবার আটকাইল, ভুয়া একবার আটকাইল।
অবশেষে মনে হয় পাইলিছি রাস্তা, পাইলিছি রাস্তা।
আসো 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 আসো। ই মস্ত বড় খাঁচার ভিতরে ইয়া হামাইলেও আতলইবা খানি ফাঁকিন দিয়ে আপনারে বেরিয়ে লিবার খালি চিউমি চিউমি রাখবো।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
বারোইবার সময় এই সপ্তাহে আপনারা চাইলে বা চিন্তরে খেলনা কিনে নিতে পারবা, আবার চকলেটও কিনে নিতে পারবা। আলহামদুলিল্লাহ আমরা তিনজনে মিলিয়ে আমরা ফ্যামিলি সহ ঘুরিয়ে দেখলাম বাংলাদেশের একমাত্র পাখির park, bird park and eco village. R video দেখে আপনার আর কিলা লাগলো কইবা। আর এই বিশাল আয়োজনের লাগে জাহিদ চৌধুরী বাইরে অসংখ্য ধন্যবাদ। এবং এই ইকো ভিলেজ হইয়া যাতে শান্তি মতো নামাজ পড়তে পারেন এর লাগে এই দৃষ্টিনন্দন জামে মসজিদ কত সুন্দর। দেখাইলাম, ঘুরাইলাম, আপনারাও দেখার দাওয়াত দিয়া বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।